আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে জিনের এক বাচ্চা একজন হুজুরের কাছে কোরআন পড়তে এসে কি ঘটেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। এই ঘটনাটি বর্ণনা করেছেন দেওবন্দ মাদ্রাসার এক আলেম। তিনি বলেন, একজন মৌলানা সাহেব প্রতিদিন ছোট ছোট বাচ্চাদের কোরআন পড়া শেখাত এবং বাচ্চারা জোরে জোরে আওয়াজ করে কোরআন পড়ত। একদিন একটি বাচ্চা তার কাছে এসে গম্ভীর কণ্ঠে সালাম দিল, আসসালামু আলাইকুম হুজুর। হুজুর অবাক হয়ে গেল। সে সালামে জবাব দিল এবং বলল, ওয়ালাইকুম আসসালাম। মৌলানা সাহেব বাচ্চাটিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে দেখলেন, একজন সাত আট বছরের ছোট্ট বাচ্চা ছেলে তার সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার কণ্ঠ একদম বড়দের মতো। বিষয়টি তাকে যথেষ্ট চিন্তায় ফেলে দিল। তাই তিনি বাচ্চাটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি একা এসেছ? তোমার বাবা মা কোথায়? ছেলেটি উত্তরে বলল, তার বাবা মা কেউ বেঁচে নেই, নদী ভাঙ্গনের কবলে পড়ে সবাই মৃত্যুবরণ করেছে। মৌলানা সাহেব তাকে বললেন, তুমি কি কিছু বলতে চাও? তখন সে জবাবে বলল, হ্যাঁ মাওলানা সাহেব, আমি আপনার কাছে কোরআন শিখতে চাই এবং আপনার খেদমতে নিজেকে নিয়োজিত করতে চাই। তার কথা শুনে মৌলানা সাহেব বলেন, চমৎকার, তুমি তো খুব সুন্দর করে গুছিয়ে শুদ্ধ উর্দুতে কথা বলো। এখানে তোমার মতো অন্য কেউ এত সুন্দর করে কথা বলতে পারে না। ছেলেটি কোনো রকম ভনিতা ছাড়াই বলল, হ্যাঁ, আমি সুস্পষ্ট উর্দুতে কথা বলতে পারি। অতঃপর সে মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। এই বাচ্চা ছেলেটি সবার চেয়ে আলাদা ছিল। সে মাঝে মাঝে এমন কিছু কাজ করত যা মাওলানা সাহেবকে বিস্মিত হতে বাধ্য করত। মাওলানা সাহেবকে মাদ্রাসার শিক্ষার্থীদের বাবা মায়ের খাবার দিত। একদিন তার খাবারে শুধু শাকসবজি ছিল, যা তার খেতে একদম ইচ্ছা করছিল না। তাই সে আক্ষেপ করে বলছিল, সবজি আমার হজম হয় না, একটু মাছ মাংস হলে খেতে ভালো লাগত। তা শুনে ছেলেটি বলল, মাওলানা সাহেব, আমি আপনার জন্য মাছ মাংস নিয়ে আসব। মাওলানা সাহেব বললেন, তুমি এত রাতে খাবার কোথায় পাবে আর কার কাছ থেকেই বা আনবে? তোমাকে কোথাও যেতে হবে না। ছেলেটি কিছু না বলে উঠে চলে গেল। পাঁচ মিনিটের মাথায় সে থালা ভর্তি মাছ মাংস ও সুস্বাদু খাবার নিয়ে ফিরে এলো। মাওলানা সাহেব এটা দেখে যেন কিছু বলতেও ভুলে গেলেন। এ ছোট বাচ্চা ছেলেকে মাওলানা সাহেব খুব ভালোবেসে ফেললেন। সে আসলে ভীষণ ভালো ছিল। মৌলানা সাহেব তাকে নিজের ছেলের মতো স্নেহ করতেন। একদিন মৌলানা সাহেব এক বিয়ে বাড়ির দাওয়াত খেতে গেলেন এবং খাবার খাওয়ার জন্য তার বদহজম হল। তাই রাতে সে বিছানায় শুয়ে ছটফট করছিল। তার যখনই বদহজম হতো তখন তিনি হিং ব্যবহার করতেন, কিন্তু সেদিন ঘরে হিং ছিল না। আস্তে আস্তে রাত গভীর হল, তার অস্বস্তি বেড়েই চলছিল।
তখন তিনি জোরে জোরে বললেন, কেউ কি আমার জন্য হিং এনে দেবে? কিন্তু গভীর রাত হওয়ায় তার কোনো ছাত্র বাহিরে যাওয়ার সাহস পেল না। তখন সেই বাচ্চা ছেলেটি বলল, হুজুর, আমি মিরাজউদ্দিন, আপনার জন্য হিং নিয়ে আসছি। মৌলানা সাহেব বললেন, সামনের শেখ সাহেবের বাড়িতে পাবে। পাঁচ মিনিটের মাথায় ছেলেটি হিং নিয়ে ফেরত আসল। সে মাওলানা সাহেবকে বলল, হুজুর, বাহিরে আসুন, আপনার জন্য হিং নিয়ে এসেছি। মাওলানা সাহেব বললেন, ভেতরে কেন নিয়ে আসলে না? তখন তিনি ছেলেটির সাথে বাহিরে গেল এবং গিয়ে দেখল কয়েক বস্তা ভর্তি হিং রাখা। মাওলানা সাহেবের এবার কিছুটা সন্দেহ হল। সে জিজ্ঞাসা করল, হে বালক, কে তুমি? কি তোমার আসল পরিচয়? আর কিভাবে পাঁচ মিনিটে এত হিং জোগাড় করলে? তুমি কি জিন জাতির অন্তর্ভুক্ত কেউ? ছেলেটি বলল, হ্যাঁ হুজুর, আমি একজন জিন। মাওলানা সাহেব রেগে গেলেন এবং বললেন, এতগুলো হিং তুমি কোথা থেকে তুলে নিয়ে এসেছ? তুমি কি জানো চুরি করা অত্যন্ত জঘন্যতম কাজ? তুমি নিশ্চয়ই কারো মজুত করা হিং নিয়ে এসেছ। ছেলেটি বলল, হুজুর, আমি ভেবেছিলাম যত বেশি হিং আমি আপনার সামনে হাজির করব আপনি তত বেশি খুশি হবেন। এবার মৌলানা সাহেব আরও বেশি রেগে গেলেন এবং বললেন, তুমি আমার সামনে থেকে চলে যাও আর হিং যথাস্থানে রেখে এসো, নয়তো আমি তোমাকে বোতলে বন্দি করব। তখন জিনের বাচ্চাটি কাঁদতে শুরু করল এবং বলল, আমি যে ওস্তাদকে এত ভালোবাসি, আমি কি তার খেদমত করতে পারবো না? তখন মৌলানা সাহেব বললেন, আমি তোমাকে ক্ষমা করে দেব, কিন্তু আমার একটি শর্ত আছে, আর তা হল তোমাকে তোমার জগতে ফিরে যেতে হবে। অতঃপর জিন ছেলেটি নিজ জগতে ফিরে গেল, আর কখনো তাকে দেখা যায়নি।